এখন কিভাবে সংসার চালাও, কিভাবে চলো তোমরা?
সংসার এখন চলতেছে আমার মায়ের উপর দিয়ে। আমার মা কাজ করে মানুষের বাসায়, যা টুকটাক পাই এই দিয়ে তিন বেলা খাই।
দর্শক, এই সেই ঘরটি যে ঘরে বসবাস করতেছেন দুইজন অসহায় বোন। আমরা আসলে দীর্ঘদিন এই ভিডিওগুলো দেখতেছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, কিন্তু আসলে কেন তারা এই ঘরে জীবনযাপন করতেছেন আমরা এখন তাদের সাথে কথা বলবো। কি অবস্থা ঘরে, কেমন আছেন?
ভালো না, ভালো না।
হ্যাঁ, ভালো নাই কেন, কি হয়েছে?
রাইতে কলা খাই, দিনে আমরা খাই।
রাইতে কলা খাও, দিনে আমরা খাও। এই তোমরা এই ঘরে বসবাস করতেছো, কিভাবে বসবাস করো?
আল্লাহ যেন রাখতেছে।
যেমনি দেখতাছেন এমনি বসবাস করতেছি।
হ্যাঁ,
দেখ, কষ্ট হইলে কি করবো ভাই, কষ্ট হইলে তার করার কিছু নাই।
কষ্ট হয় না?
কারণ বাবা নাই, বাবা
বাবা কই?
মরে গেছে,
মা,
বাবা নাই। মা কোথায়?
মা আছে, মা গেছে গা, কই জানি গেছে কাজে।
মরে গেছে।
মা নাই, বাবা নাই। তো এইভাবে যে তোমাদের তো শুনছি বাবার অনেকগুলো সম্পদ আছে, ওই সম্পদ
সম্পদ ছিল, সম্পদ সব ভাইয়ে দখল করে নিছে আমগো থেকে, জোর জুলুম করে নিয়া বিয়ে শাদী কইরা শহরের মধ্যে থাকে, আর আমরা এই যে গ্রামে থাকি কষ্ট কইরা।
গ্রামে থাকে কষ্ট করে,
ভাই কি করবো, অসহায় মানুষ, এখন আমগরে দেহার কেউ নাই, কষ্ট করে এখন আমগরে চলাই লাগবো, থাকাই লাগবো।
কষ্ট করে চলা লাগবে, থাকা লাগবে। দর্শক দেখেন এইরকম জরাজীর্ণ ঘরে কি মানুষ বসবাস করে? এই দুটি বোন এই মুহূর্তে মানবতার জীবনযাপন করতেছে। আমরা আমাদের এই পেজে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন মানবতার জীবনযাপন করে মানুষ কিভাবে, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। তো তোমাদের ভাইয়া এখন কোথায় আছে?
আমাদের ভাইয়া শহরে ঢাকায় আছে শুনছি।
গাজীপুর।
শহরে আছে শুনছো? তোমাদের খোঁজখবর নেয়?
না ভাই, আমাকে খোঁজ খবর নেয় না, ফোন টোনও করে না, ফোন টোন দিলে কয় রং নাম্বার চিনি না।
এখন কিভাবে সংসার চালাও, কিভাবে চলো তোমরা?
সংসার এখন চলতেছে আমার মায়ের উপর দিয়ে। আমার মা কাজ করে মানুষের বাসায়, যা টুকটাক পাই এই দিয়ে তিন বেলা খাই, আবার কোনোদিন হয় না খাওয়া, এরকম।
তো এই মুহূর্তে তোমরা আমাদেরকে যেভাবে কমেন্ট করছো, শুনলাম নাকি যে কোনো একজন বিয়ে বইতে চাচ্ছ, কে তুমি?
হ্যাঁ আমি বড়, ও ছোট, তো আমার তো আগে বিয়ের হওয়ার দরকার। আমি বিয়ে শাদী বসতে চাইতাছি। আমার বিয়ে শাদী হলে তখন আমার ছোট বোনকে বিয়ে শাদী দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, যদি আপু বিয়ে শাদী বসো, এই যে তোমাদের ঘরে যে একটা অবস্থা জরাজীর্ণ, তোমরা কি এই যে বরকে কিছু দিতে পারবা?
না না, আমরা কিছু দিতে পারবো না, কারণ আমাদের অবস্থা তো দেখতে এসেন আপনারা, আমাদের কিছু নাই, একবারে গরিব, কিছু দিতে পারবো না। আপনারা যদি তাতে আমাকে পছন্দ করেন, যদি বিয়ে শাদী করতে চান করেন। আমার মা শুধু খালি আমাকে দিতে পারবো, আর কিচ্ছু দিতে পারবো না।
আচ্ছা, এই যে বাংলাদেশ 64 জেলা, কোন জেলায় তুমি বিয়ে বসতে চাও?
যে কোনো জেলায় হলে সমস্যা নাই, কারণ আমি যে কোনো জেলায় হলে বিয়ে শাদী বসবো, সমস্যা, কিন্তু বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের বাহিরে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো আসলে এই যে বাংলাদেশের ভিতরে যেহেতু তোমরা অনেক নিম্নবিত্ত ফ্যামিলি, যা ঘরে যে অবস্থা দেখলাম, বা বরকেও কিছু দিতে পারবে না, মেহমানদারি করাতে পারবে না বলতেছো। আচ্ছা, এই পর্যায়ে যদি তোমাকে কোনো ব্যক্তি বিয়ে করতে চায়, সে হয়তো তার আগের বউ মারা গেছে বা বউ চলে গেছে, এমন ধরনের লোক হলে কি বিয়ে করবা?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, এমন হলে করব, কারণ আমাদের অবস্থা দেখতেছেন অনেক গরিব, কারণ বিয়ে শাদী আমার মা ঠিক ভালো জায়গায় দিতে পারবে না, আর বউ মারা গেছে, বউ নাই, এরকম হলে কোনো সমস্যা নাই, হবে। আমার জীবনটা, আমার লাইফটা পার হইলেই হইছে, আমার অত কিছু দরকার নেই।
মানে আপনি চাচ্ছেন শুধু কাল কোনো রকম আপনার জীবনটা পার করার জন্য, বা মা যে অবস্থা কষ্ট পাচ্ছে মায়ের কাছ থেকে সরে যাওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই সেই জরাজীর্ণ ঘরটি, যে ঘরের মধ্যে দুটি বোন আর এক মা সহ বসবাস করে, আসলে কষ্টের জীবন। যদি আপনাদের মধ্যে থেকে কোনো ভাই এই বোনটিকে বিয়ে করতেছে বা ছোট একটি বোন আছে, তাদেরকে দায়িত্ব অথবা কিছু সহযোগিতা করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন, চাইলে বোনটির সাথে যোগাযোগ করে তাকে তার দায়িত্ব নিতে পারেন। বোন ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে ভাই।